পাইনাগুলার শুদ্ধ নাম কি আপনি জানেন?
অরবায়ন।
হয় না উত্তরটা। দর্শক, আপনার নাম?
আমার নাম হুমায়ুন কবির।
হুমায়ুন কবির।
হ্যাঁ, আমি একজন অ- অভিনেতা।
কি করেন আপনি? অভিনেতা। আচ্ছা, তাহলে আমরা জানতে চাইবো চট্টগ্রামের পাশে যে পাইনাগুলা রয়েছে, এই পাইনাগুলার শুদ্ধ নাম কি আপনি জানেন?
হ্যাঁ। ফেন্নেগুলা ইবি কি আবার ফেন্নেগুলা হাদিবি কি?
জি, এটি যে ফল রয়েছে, হ্যাঁ, শুদ্ধ নাম জানেন না?
ওইসি ফেন্নেগুলা ইবে তো নাম না জানি আর হ্যাঁ না জানি, আ গোসল করতে যদি।
আচ্ছা, ধন্যবাদ। আপনি তাহলে আড়ে আড়ে চলে যান।
আচ্ছা জি, আ এত গরম লাগছে বেশি, আ গোসল করতে।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, সকলকে ধন্যবাদ জানাচ্ছি নিউ চট্টগ্রাম টিভির পক্ষ থেকে। চট্টগ্রামের যে পার্বত্য জেলা বান্দরবন, আহ বান্দরবন জেলার প্রান্তিক থেকে পাইনাগুলার যে শুদ্ধ নামটি রয়েছে, চট্টগ্রামের ভাষার নাম হচ্ছে পাইনাগুলা, কিন্তু এটার শুদ্ধ নামটা আমরা জানতে চাইবো। ভাই, পাইনাগুলার শুদ্ধ নাম কি আপনি জানেন?
ফেন্নাগুলা।
চট্টগ্রামের ভাষায় পাইনাগুলা।
আমার নাম মিস্টার ডন।
মিস্টার ডন। আচ্ছা, কি করেন আপনি?
এই তো টিটিসিএম এর ম্যানেজার।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা যে চট্টগ্রামের ভাষায় পাইনাগুলা বলি, এই পাইনাগুলার শুদ্ধ নাম কি আপনি জানেন?
অরবায়ন।
হর ভাই, হয় না উত্তরটা। পাইনাগুলার শুদ্ধ নামটা কি?
চোখে।
ধন্যবাদ।
রাজন।
কি করেন আপনি?
আহ, আমি একটা বেসরকারি জব আছি।
আচ্ছা, আমরা যে চট্টগ্রামের ভাষায় পাইনাগুলা বলি, এই পাইনাগুলার শুদ্ধ নাম কি আপনি জানেন?
পানিয়াগুলা।
আচ্ছা, হয় নাই, ধন্যবাদ। আচ্ছা, আপনি কি জানেন চট্টগ্রামের ভাষায় যে ফাইনাগুলা রয়েছে, ফাইনাগুলার শুদ্ধ নাম?
পানিয়াগুলা।
ফানিয়াগুলা। ধন্যবাদ। আহ দর্শক, আপনার নাম?
ইসমাইল।
ইসমাইল। কি করেন আপনি?
স্টাডি।
হ্যাঁ, উনি স্টাডিতে আছেন। আমরা জানতে চাইবো চট্টগ্রামের ভাষায় যে ফাইনাগুলা রয়েছে, ফাইনাগুলার শুদ্ধ নাম কি?
আমি পারি না, শুনি।
ধন্যবাদ। আচ্ছা, কি করেন আপনি?
লেখাপড়া করি।
আচ্ছা, আপনি তাইলে জানবেন হয়তো। আমরা যে চট্টগ্রামের ভাষায় পাইনাগুলা বলি, এই পাইনাগুলার শুদ্ধ নাম কি জানেন?
না, আমার জানা নেই।
ধন্যবাদ। আমরা একটু কই। দর্শক, আপনার নাম?
আমার নাম জাহিদুল ইসলাম।
কি করেন আপনি?
আমি জব করি।
আচ্ছা, আমরা যে চট্টগ্রামের ভাষায় পাইনাগুলা বলি, এই পাইনাগুলার শুদ্ধ নামটা কি জানেন?
জানি না।
ধন্যবাদ। মাইনুদ্দিন, কি করেন আপনি?
আমি বান্দরবান সরকারি কলেজে পড়াশোনা করি।
আচ্ছা আচ্ছা, আমরা তো চট্টগ্রামের ভাষায় পাইনাগুলা চিনি, এই পাইনাগুলার শুদ্ধ নাম কি আমরা জানি?
না, জানি না।
ধন্যবাদ। দর্শক, আপনার নাম?
সাজ্জাদুল ইসলাম সাকিব।
কি করেন আপনি?
স্টাডি করি।
আমরা তো পাইনাগুলা চিনি, ঠিক আছে, ওই পাইনাগুলার শুদ্ধ নাম কি জানি?
পাইনাগুলা না, ফেন্নাগুলা।
আচ্ছা, পাইনাগুলার শুদ্ধ নাম কি আমরা জানি?
না।
ধন্যবাদ।
ইব্রাহিম।
ইব্রাহিম, কি করেন আপনি?
পড়ালেখা করে দিদি।
আচ্ছা, আমরা যে চট্টগ্রাম চট্টগ্রামের বাসায় ফাইনাগুলা বলি, ওই ফাইনাগুলার শুদ্ধ নাম কি আপনি জানেন?
গারা গোলা নে।
হয় নাই, ধন্যবাদ। কি করেন আপনি? আচ্ছা, আজকে এখানে হয়তো নিচে শিক্ষা সফরে এসেছেন। জি। আচ্ছা, আপনার চট্টগ্রামের বাসায় যে ফাইনাগুলো আছে, ফাইনাগুলো তো চিনি, জি, ওটার শুদ্ধ নাম কি জানেন?
শহীদুল ইসলাম। কি করেন আপনি?
ব্যবসা করি।
ব্যবসা করেন, তাহলে তো চেনার কথা। পান্নাগুলো চিনেন?
জি।
ওইটার শুদ্ধ নাম কি জানেন? ধন্যবাদ। আপনার নাম?
মোহাম্মদ তাহসিন চৌধুরী।
কি করেন আপনি?
ব্যবসা।
ব্যবসা। তাহলে তো চিনার কথা। পান্নাগুলো তো চিনেন?
চিনি, এমনি ওই দেখলে চিনি আর কি।
আচ্ছা আচ্ছা, ওই পান্নাগুলোর শুদ্ধ নাম কি আপনি জানেন?
পারবো না।
ধন্যবাদ।
মোহাম্মদ রমিজউদ্দিন।
রমিজ উদ্দিন ভাই, কি করেন আপনি?
এমপ্লয়িজ, চাকরি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা তো পান্নাগুলো চিনি।
হ্যাঁ চিনি।
ওই পান্নাগুলোর শুদ্ধ নাম কি জানেন?
তো জানা।
ধন্যবাদ। পান্নাগুলো চিনি।
অবশ্যই চিনি।
এই পান্নাগুলোর শুদ্ধ নাম কি আপনি জানেন?
না, জানি না।
ধন্যবাদ।
দর্শক, যে ফলটার নাম বলেছি সেটা হচ্ছে পান্ডাগুলা, কিন্তু এখানে যে পানি পানি রয়েছে, পানিতে কিছু দুষ্ট বলা দেখা যাচ্ছে। এই দুষ্ট বলা থেকে জিজ্ঞেস করবো ফাইন্ডাগুলার শুদ্ধ নাম কি। দর্শক অনেকে আসো, ফাইন্ডাগুলা চিনেন? ফাইন্ডাগুলার শুদ্ধ নাম জানেন?
শুদ্ধ হবে কি শুদ্ধ বইয়ের ভাষা, আরে বইয়ের ভাষা বলে
বইয়ের বইয়ের ভাষা, বইয়ের ভাষা, জি পেট্টাগুলা হয় নাই। দর্শক, আপনার নাম?
হ্যাঁ
হুমায়ুন কবির। আপনার থেকে জিজ্ঞেস করছিলাম একবার, তোমার মাঝে আবার জিজ্ঞেস করতেছি।
হ্যাঁ জিজ্ঞেস করবি আর না।
কি করেন আপনি? কি করেন? গোসল করি। আপনি কি জানেন ফাইনাগুলো চিনেন?
আরে ফেলে গুলাই না চিনি নাকি?
ফাইনাগুলোর শুদ্ধ নাম জানেন? পাশে আরেকটা মানুষ দেখা যাচ্ছে, ভিতরে ঢুকে যাচ্ছে। দর্শক, ওনার নাম মারি দিছে। আচ্ছা, ওনার নাম
গরম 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 আর নমান
এই আনুমান। কি কি করেন আপনি?
গোসল করি।
গোসল করি, সবাই গোসল করি। আচ্ছা, আহ ফাইনাগুলো তো চিনেন?
গুলা হয় না, আর কি করো না।
আচ্ছা, এবার নচিনে কোনোদিন না। হ্যাঁ, ধন্যবাদ।
পান্নাগুলো চিনেন?
জি।
এই পান্নাগুলোর শুদ্ধ নাম কি জানেন?
জলপাই।
চল হয় নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম কাদের।
আচ্ছা, কি করেন আপনি?
ব্যবসা বাণিজ্য করি।
আচ্ছা, আমরা যে চট্টগ্রামের বাসায় পান্নাগুলা চিনি, ওই পান্নাগুলার শুদ্ধ নাম কি আপনি জানেন?
জলফল।
ধন্যবাদ, উত্তরটা সঠিক হয়েছে। ধন্যবাদ আপনাকে নিউ চট্টগ্রাম টিভির পক্ষ থেকে।